যে ব্যক্তির সামনে দোষ বলে, পিছনে দোষ বলে, প্রত্যেক ওই ব্যক্তির জন্য ধং*শ। এখানে উদ্দেশ্য হলো আপনার গীবত, শেকায়েত, চুগলখড়ি যারা করে, কি? গীবত, শেকায়েত, চুগলখড়ি যারা করে, তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য শাস্তি। গীবত যারা মানুষের পরনিন্দা করে, আড়ালে দোষ বলে বেড়ায়, অনুপস্থিতিতে আরেকজনের দোষ বলে, এখানে লোকটা নাই, তার দোষ আপনাদের কাছে আমি বলা, এটা ভয়ঙ্কর অপরাধ। এই অপরাধকে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন মরা ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের একজন আরেকজনের গীবত যেন না করে। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের কেউ কি এটা পছন্দ করে যে সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? এটা কেউ পছন্দ করেন? আল্লাহ বলে, ফাকারিহতুমু, এটা তো তোমরা অপছন্দ করেই থাকো। মরা ভাইয়ের গোশত খাওয়া এটা সবাই অপছন্দ করো। আচ্ছা, আপনারা কি মরা ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করেন? কিন্তু গীবত যদি করেন, আরেক দিক দিয়ে যদি বলেন, হুজুর আমি মরা ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করি না, অন্য দিক দিয়ে আপনি গীবত করেন। এই যে মুখে বলছেন আমি মরা ভাইয়ের গোশত খাবো না, খাই না, খাইতে চাই না, আমি পছন্দ করি না, অন্যদিকে আবার গীবত বলছেন, এই গীবত করা মানেই হলো মরা ভাইয়ের গোশত খাওয়া। বলেন তো, গীবত করা মানে মরা ভাইয়ের। পরে আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহ তওবা কবুলকারী, আল্লাহ দয়ালু। আল্লাহ গীবত থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। গীবতের পরিভাষা জানবো আমরা। 7টি কথা গীবতের পরিভাষা হিসাবে নিতে পারি, যেগুলা মূল উদ্দেশ্য হয় পরনিন্দা করা, দুশ্চর্চা করা। এমন কয়টি শব্দ জানবো আমরা? 7টি। 1 নাম্বার গীবত অর্থ পরনিন্দা করা। 2 নাম্বার ইফকুন, হামজা ফা কাফ, ইফকুন মানে হলো মিথ্যা রটনা করা। কি রটনা করা? মিথ্যা প্রচার করা। এটা আল্লাহ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে সূরা নূরের মধ্যে বলেছেন, ইফকুম মুবিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে মুনাফিকরা যে অভিযোগটা ছড়িয়েছে, এটাকে আল্লাহ বলেছেন স্পষ্ট মিথ্যাচার, স্পষ্ট মিথ্যা রটনা, স্পষ্ট মিথ্যা প্রচার। তাহলে 1 নাম্বার শব্দ শিখলাম গীবত, পরনিন্দা। 2 নাম্বার শিখলাম ইফকুন, মিথ্যা রটনা করা। 3 নাম্বার বুহতান। বলেন কি? বুহতান মানে অপবাদ। বলেন তো বুহতান অর্থ কি? কোরআনে এটাও আল্লাহ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আল্লাহ আলোচনা করেছেন, হাদা বুহতানুন আযীম।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে মুনাফিকরা যে রটনাটা করেছেন, এটা বুহতানুন আযীম, এটা বিশাল বড় একটা অপবাদ, বিশাল বড় একটা অপবাদ। 4 নাম্বার নামিমা। নামিমা অর্থ হলো চুগলখড়ি করা। বলেন, নামিমা অর্থ কি? সূরা কলামের 10-11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাজিম মাশশাইম বিনামিম। হাম্মাজিম মাশশাইম বিনামিম। হাম্মাজ যে দোষ বলে বেড়ায়, সামনে দোষ বলে, মাশশাইম বিনামিম, যে ব্যক্তি চুগলখড়ি করে বেড়ায়, দুইজনের মাঝে ঝগড়া লাগানোর জন্য চুগলখড়ি করা। আমি আপনার কাছে একটা বলি তার নামে, আবার তার কাছে গিয়ে আপনারটা বলি, দুজনের মাঝে ঝগড়া লাগানোর জন্য, এটাকে নামিমা বলা হয়, চুগলখড়ি বলা হয়। 5 নাম্বার হুমাজা, 6 নাম্বার লুমাজা। বলেন তো, 5 নাম্বার হুমাজা, 6 নাম্বার হুমাজা বলা হয় আল্লাযী ইয়াগতাবু ওয়া ইয়াতআনু ফি ওয়াজহির রাজুল, যে ব্যক্তি গীবত করে এবং মুখের উপর সামনে দোষারোপ করে ফেলে, তোর বেটা তুই তো এটা। আল্লাযী ইয়াগতাবু ওয়া ইয়াতআনু ফি ওয়াজহির রাজুল, একদম সরাসরি সমালোচনা করে তাকে দোষারোপ করে, এটা হুমাজা। 6 নাম্বার লুমাজা। লুমাজা বলা হয় আল্লাযী ইয়াগতাবু মিন খালফিহি ইদা গাবা রাজুল, কোন ব্যক্তি অনুপস্থিত থাকলে তার দোষ ত্রুটি বর্ণনা করা। কোন ব্যক্তি অনুপস্থিত থাকলে তার দোষ ত্রুটি কি করা? বর্ণনা করা। এটার নাম কি? লুমাজা। 7 নাম্বার শাতমুন, শিন তা মিম, মানে হলো ব্যঙ্গ করা। যেমন আমার নবীকে যারা ব্যঙ্গ করে তাদেরকে শাতিমে রসুল বলা হয়। কি বলা হয় বলেন তো? শাতিমে রসুল। মনে থাকবে নি আপনাদের কথাগুলা? 1 নাম্বার গীবত, 2 নাম্বার ইফক, 3 নাম্বার বুহতান, 4 নাম্বার নামিমা, 5 নাম্বার হুমাজা, 6 নাম্বার লুমাজা, 7 নাম্বার শাতমুন। 1 নম্বর গীবত অর্থ পরনিন্দা, 2 নাম্বার ইফকুন অর্থ মিথ্যা রটনা করা, 3 নম্বর বুহতান অর্থ মিথ্যা অপবাদ দেওয়া, 4 নাম্বার নামিমা অর্থ চুগলখড়ি করা, 5 নাম্বার হুমাজা অর্থ সামনে মুখের উপর দোষ ত্রুটি বর্ণনা করে সমালোচনা করা, 6 নাম্বার লুমাজা অনুপস্থিতিতে কারো সমালোচনা করা, 7 নাম্বার শাতমুন মিথ্যা কথা বলে কারো নামে ব্যঙ্গ করা। এই সাতটা গবেষণা করলে বের হবে, এই সবগুলার মধ্যে গীবতের গন্ধ পাওয়া যায়। কিসের গন্ধ পাওয়া যায় বলেন তো? গীবত, পরনিন্দা। আল্লাহ আমাদের সকলকে এই যে কথাগুলো বলা হলো, পরনিন্দা, চুগলখড়ি, অপবাদ দেওয়া, ব্যঙ্গ করা, সামনে দোষ বলা, পিছনে দোষ বলা, সবগুলা থেকে আমাদের অন্তরটাকে যেন আল্লাহ হেফাজত করেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের কলবকে এই রোগ মুক্ত করে দেন। গীবত কাকে বলে? তিরমিজি শরীফের 1974 নম্বর হাদিস থেকে, 1934 নম্বর হাদিস থেকে আমরা গীবতের পরিচয় নিব। তিরমিজির 1934, 1934, এই হাদিস থেকে আমরা গীবতের পরিচয় জানবো। খুব মন দিয়ে শুনবো আমরা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قيل يا رسول الله، ما الغيبة؟ قال: ذكرك أخاك بما يكره.
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর রাসূল, গীবত কাকে বলে? নবীজি বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাই যেটা অপছন্দ করে এই বিষয়ে উল্লেখ করা। যিকরুকা, তোমার উল্লেখ করা, আখাকা, তোমার ভাইকে উল্লেখ করা, বিমা ইয়াকরাহু, এমন বিষয়ে তার নামটা উল্লেখ করা, তার কথা বলা, যেই বিষয়টা সে অপছন্দ করে। আমার ভাই আছে শফিপুরে, তার ব্যাপারে আপনাদের কাছে এমন কথা বলা যেটা সে অপছন্দ করে, এটাকে কি বলা হয়? গীবত। এখন এক সাহাবী প্রশ্ন করলেন, ক্বালা ইন কানা ফীহি মা আকুল। এক সাহাবী বললেন, ইন কানা ফি আখি মা আকুল, হুজুর আমার ভাইয়ের মধ্যে যদি ওই অপরাধটা থাকে যেটা আমি আপনারে বলছি, কথাটা বুঝছেন নি? আমার ভাই অনুপস্থিত আছে, আমি তার ব্যাপারে আপনাদেরকে এমন কথা বললাম যেটা আসলেই তার মাঝে আছে, এই অপরাধটা তার মাঝে আছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি জবাব দিলেন, ইন কানা ফীহি মা তাকুল ফাকাদ ইগতাবতা, তোমার ভাইয়ের মাঝে যে অপরাধটা আছে এটা যদি বলো, এটাকেই গীবত বলা হয়। বলেন তো আপনারা, আপনার কোন ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যেটা আসলে আপনার ভাই ওই অপরাধটা করে, এটা বলাকে কি বলা হয়? ওয়া ইন লাম ইয়াকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা। আর তুমি যেই কথাটা বললা, যেই সমালোচনা করলা, এই সমালোচনা যদি তার মাঝে না থাকে, তুমি যেই বিষয়ে সমালোচনা করলা এটা যদি তার মাঝে না থাকে, ফাকাদ বাহাত্তা, তাহলে তুমি তার নামে মিথ্যা অপবাদ দিলা। তাহলে বলেন তো, আমি যেই বিষয়ে আপনাদেরকে কারো ব্যাপারে সমালোচনা করব, এটা তার মাঝে থাকলে না থাকলে অপবাদ, মাশাআল্লাহ, থাকলে না থাকলে অপবাদ।